একলা মনের রিকশা চলে, দমকা প্রেমের গল্প বলে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কুমিল্লা থেকে নানুর বাসায় যাব সবাই মিলে, আমরা জুইরা, মামিরা। সো আমি কুমিল্লার সবচেয়ে বেশি যে জিনিসটা মিস করব সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা ভিউ দেখা। সো এই তো আমরা সকালে উঠে নাস্তা করে নিয়েছি। কাকুন আমাদের জন্য রুটি আর আলুর ভাজি বানিয়েছিল। সো আমরা খেয়ে ব্যাগ গুছিয়ে সবাই নিচে নেমে যাই। নিচে নামার পর আমি আর জুথি আপু আমাদের বাসার জন্য দুইটা গাছ আমরা দুজন উঠাই। আর মামার বাসার এই বারান্দাটা এত সুন্দর, এটাও আমরা অনেক বেশি মিস করব, কজ এখানে আমরা রাতে বসে সবাই মিলে অনেক বেশি গল্প করেছি, অনেক মজা করেছি। সো এই তো ব্যাগ গোছানো হয়ে গিয়েছে, এখন আমরা সবাই বের হব। আমাদের গাড়ি এখনও আসছিল না, তাই আমরা সবাই বসে ওয়েট করছিলাম। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের গাড়ি চলে এসেছে। সো এই তো একজন একজন করে আমরা ব্যাগ আনছিলাম আর আমরা গাড়িতে উঠে গিয়েছি। উঠে দেখুন আমি, আপু, জুই, জোয়া একসাথে মাঝখানে বসেছি, পিছনে বাবু, আরিয়ান, রাইসা, আর তার সামনে একদম সামনে ছিল মামা, তারপর আম্মু, মামি আর হচ্ছে কাকন ছিল। সো এই তো দেখুন আমরা এখন নানু বাসায় যাচ্ছি। আর নানু বাসায় যেয়ে কোনো ভিডিও করা হয়নি, যে আমি ডিরেক্ট গোসল করেছি। দেন হচ্ছে আমরা একটু বের হয়ে গিয়েছি যে মুনিয়ার সাথে দেখা করব, তারপর হচ্ছে একটু হাঁটবো, কজ নানুর বাসায় এসে আসলে ঘরে বাসার মধ্যে থাকতে একদমই ইচ্ছা করে না। সো এই তো আমরা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর গাড়ির যেই ড্রাইভার আঙ্কেল ছিল উনি এত জোরে গাড়ি চালিয়েছেন যে আমাদের সবার ভয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এরপর মামি বিকালে আমাদেরকে নুডলস করে দিয়েছিল। আর আজকে ভ্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।